আপনি যে কোনো কাজে যান না, সব জায়গায় awamileague। তাই আওয়ামী লীগে যদি করে তো দেশটা আওয়ামী লীগের নামে লিখে দিয়ে দেন। আর আমরা বিরোধী দল থাকে লাভ কি? bnp বিরোধী বিরোধী দল থাকে লাভ কি? jatio party বিরোধী দল থাকে লাভ কি? দুই হাজার আটের নির্বাচনের পর মাননীয় প্রধানমন্ত্রী বলেছিল যে মন্ত্রী এবং এমপিদের হিসাব দিতে হবে দুই হাজার আটের নির্বাচনের পর। এবং দুই হাজার চোদ্দতে যখন নির্বাচন হলো না, ডেমোক্রেসি is fail, সেক্ষেত্রে কিন্তু মানুষ কিন্তু একটা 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 গ্রুপ কিন্তু ভেবে নিল যে এই দেশে আর নির্বাচন হবে না, মাননীয় প্রধানমন্ত্রী যাকে নমিনি করবে সেই পাশে হয়ে আসবে। দুই হাজার আঠারোতে রাতের অন্ধকারে নির্বাচন হলো, দুই হাজার আঠারোতে রাতের অন্ধকারে নির্বাচন হলো, তারা নির্বাচিত হলো। দুই হাজার তেইশের শেষে চব্বিশে আবার নির্বাচন হলো, আবার একই কায়দায় দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো কায়দায় সিলেকশন সিলেকশন ভাবে আওয়ামী লীগের নির্বাচিত হলো। এখন মাননীয় প্রধানমন্ত্রী যে বললো যে ওই হাইকোর্টের মতো, যে হাইকোর্টে যেরকম উনিশশো উনআশি সালে জারি করা এক সরকারি বিধিমালা অবিলম্বে বাস্তবায়ন করার নির্দেশ দিয়েছে, সেই বিধিমালা বাস্তবায়ন হলে সরকারি কর্মচারী নিয়মিত তার স্থাবর অস্থাবর সম্পদ হিসাব দিতে হবে, এটা মহামান্য হাইকোর্ট দিয়েছে। আবার মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার আটেও বললো যে আমরা এমপি এবং মন্ত্রীর হিসাব চাই। শুধু এমপি আর মন্ত্রী না ভাই, বিশ্বাস করেন, উপজেলা চেয়ারম্যান দেন, এলাকার চেয়ারম্যান দেন, এলাকার মেম্বার দেন, ঢাকায় ওয়ার্ড কাউন্সিলরদের দেন,
এবার এবার তো আরো ইন্টারেস্টিং ঘটনা যে এমপিদের থেকে উপজেলা চেয়ারম্যানরা অর্থের অর্থবিত্তে সবচেয়ে বেশি এগিয়ে আছে।
বেশি বেশি টাকার মালিক হয়ে গেছে। হ্যাঁ, বেশি টাকার মালিক হয়েছে।
হ্যাঁ।
তাই এই আমাদের ঢাকায় তো
লোটন ভাই, লোটন ভাই, লোটন ভাই, উপজেলা চেয়ারম্যানরা আওয়ামী লীগের এমপি এমপিদের হারিয়ে দিয়েছে, তাদের গড় প্রপার্টি বেড়েছে পঁয়তাল্লিশশো গুণ। <laughs>
ভাইজান, আপনি যদি ঢাকায় যদি ঢাকায় যদি মনে করেন এমপি এর কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলর, এহেন তাই ঘটবে।
হ্যাঁ।
এমপি থেকে ওয়ার্ড কাউন্সিলররা বেশি ধনী হয়ে গেছে, খবর নিয়ে দেখেন না রে ভাই, তদন্ত করেন না। তা আজকে দেশের এই অবস্থা আর দেওয়া যায় না। সাইদ ভাই একটা কথা বলছে যে dhaka কেন্দ্রিক আন্দোলনে সেদিন jatio party মানে পদত্যাগ করেছে। না সাইদ ভাই, আমরা ক্ষমতা হস্তান্তর করেছি, যেরকম আপনি বললেন না সাইদ ভাই, দেখুন khaleda zia জোর করে আরো দুই তিন বছর থাকতে পারতো। আমি সম্মানের সাথে বলছি, হুসেইন মোহাম্মদ এরশাদ নব্বই সালের পর উনিও কিন্তু থাকতে পারতো, উনি থাকে নাই, উনি ছেড়ে দিয়েছে ক্ষমতা। এবং পরবর্তীতে উনি পাঁচ পাঁচটা আসনে জয়লাভ হয়েছে এবং পঁয়ত্রিশটি আসনে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে আসছে। পাঁচটি আসনে নির্বাচন হওয়ার পরও ভারত ইন্দিরা গান্ধী যখন একটি আসনে নির্বাচিত হয়ে পাশ হয়েছে, সাথে সাথে ইন্দিরা গান্ধীকে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু bnp র পিরিয়ডে কিন্তু পাঁচটা আসন হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচনে আসার পরও কিন্তু তাকে কিন্তু জেলখানা থেকে বের হতে দেয় নাই। এটা অত্যন্ত দুঃখজনক। আজকে পরিশেষে একটু বলবো যে dhaka বিশ্ববিদ্যালয়ে সব পঁয়ত্রিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে লাগাতার কর্ম কর্মবিরতি চলছে নতুন পে স্কেলের পদ্ধতি চালুর বিরুদ্ধে।
এই শিক্ষকদের আন্দোলনে ছাত্ররা এখন আর অংশগ্রহণ করতেছে না। সাইফুল ভাই, কেন করতেছে না জানেন? দেশের ডেমোক্রেসি নাই। এই শিক্ষকরা ছাত্রদের অবস্থায় কোনোদিন, এই আগে তো শিক্ষকরা ছাত্রদের পাশে এসে দাঁড়াতো, যে কোনো সমস্যা সেই ছাত্ররা শিক্ষকদের সমস্যার পাশে এসে দাঁড়াতো। এখন শিক্ষকরা সব স্বার্থপর হয়ে গেছে। এটা অত্যন্ত দুঃখের সাথে বলছি। এখন আজকে দেখেন এস আলম গ্রুপের তিন হাজার কোটি টাকা ব্যাট ফাঁকি দিয়েছে। এস আলম গ্রুপের ব্যাপারে কথা বলা যাবে না। হ্যাঁ, আজকে দেশের অবস্থা দেখেন কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তাই দেশের এবার বললো না যে বঙ্গবন্ধু বলছে যে আমার এই সোনার বাংলাদেশে আমি পেয়েছি চোরের খনি। তাই আজকে বঙ্গবন্ধুর এই শব্দতেই, এই আওয়াজেই আমি বলবো যে আমরা বঙ্গবন্ধুকে সমর্থন তো করি। আমরা তো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই বাণীকে সামনে রেখে দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা গণ আন্দোলন গড়ে তোলা দরকার। আজকে এই এক শ্রেণীর লোক ডে বাই ডে গরিব হয়ে যাচ্ছে, আরেক শ্রেণীর লোক ডে বাই ডে ওই যে পাহাড়ে চূড়ায় উঠে গেছে। এখন নামার সময় এসে, এখন নামার সময় এসে, এখন খালি ধরো, আর কোনো উপায় নেই। মানুষ না খেয়ে আছে, সিন্ডিকেটের যন্ত্রণা, মানুষ আজকে অস্থির, না বিশ্বাস হয়ে গেছে মানুষের। যে কোনো জিনিস, যে কোনো ব্যাপারে একটা সিন্ডিকেট হয়ে যায়। এবং সিন্ডিকেট কারা? এটা কি bnp? এটা কি jatio party সিন্ডিকেট? এই সিন্ডিকেটের বিরুদ্ধে স্ট্যান্ড নেওয়া নিতে হবে আমাদের। যদি আমরা স্ট্যান্ড না নিতে পারি, দেশে গণতন্ত্র আর থাকবে না। এমনিতে দেশে গণতন্ত্র নাই, রাতের অন্ধকারে নির্বাচন হয়, সিলেকশন ইলেকশন হয়। হ্যাঁ, সেই কারণে এখন কোন উপজেলা নির্বাচনে নৌকার কোনো নৌকার কোনো মার্কেই দেওয়া হয়নি, কারণ নৌকার মার্কা দিলে অপর অপর কোনো মার্কার থাকবে না অপর অপর দলে। সেই কারণে awamileague খুব কৌশলে তারা নৌকার মার্কা দেয়নি। তাই ভালো, এটা awamileague করছে, কিন্তু কতদিন করবে ভাই সাহেব? কতদিন চলবে এই দেশ এভাবে? এই দেশ এভাবে চলতে পারে না। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, যারা দুর্নীতি করছে, যারা দুঃশাসন করছে, যারা অন্যায় করছে, যারা যারা ক্ষমতা থেকে দুর্নীতি করছে, যারা সরকারি কর্মচারী কর্মকর্তা আছে, এদেরকে ধরো, এদেরকে ধরে জাতির সামনে নিয়ে আসো। মাননীয় প্রধানমন্ত্রী একা কি করবে? মাননীয় প্রধানমন্ত্রী একটা ভদ্র মহিলা, উনি তো মাননীয় প্রধানমন্ত্রী বলেন, এই khaleda zia বলেন, এই জেম যে পার্টির জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদের বলেন, এককভাবে কিছু পারবে না। যদি জাতিগতভাবে সবাই সমষ্টিগতভাবে আমরা এগিয়ে না যাই, এগিয়ে যদি না যেতে পারি, তাহলে এই দুর্নীতিবাজের দুর্নীতি করেই যাবে, আর ডে বাই ডে গরিব নিচের দিকে ধাবিত হবে, আমরা দাঁড়াতে পারবো না। সাইফুল ভাই, একটু সবাইকে বলেন আমরা দুর্নীতির বিরুদ্ধে প্রতিরোধ করি।
জি, কিন্তু পলিটিক্যাল কোন ধরনের কনসেনসাসে যাওয়া উচিত বলে মনে করেন কিনা, যেখানে দুর্নীতির বাজদের ধরতে হলে বা দুর্নীতির যে সুযোগ পাচ্ছে সবাই মনে করছে গণতন্ত্রের আহ ল্যাকিংস থাকার কারণে বা গণতন্ত্রহীনতার কারণে।
অবশ্যই অবশ্যই গণতন্ত্র।
আপনি বললেন যে যেহেতু গণতন্ত্র নাই দেশে, এই সেখানে পলিটিক্যাল একটা গণতান্ত্রিক পরিবেশ আপনি মনে করেন কিনা যে থাকা উচিত বা এটাকে আবারও আসা উচিত, সেই জায়গায় সরকারের করণীয় কি?
ল্যাকিংস হ্যাঁ হ্যাঁ সাইফুল ভাই, দুই হাজার চোদ্দোর পর তো
হুম।
দুই হাজার চোদ্দোর পর তো দেশে গণতন্ত্র নাই। ওই যে গণতন্ত্র নাই, ওই কারণেই তো আজকে দেশের অবস্থা। দুই হাজার আঠারো নির্বাচন বলেন, দুই হাজার চব্বিশের নির্বাচন বলেন, দেশের ডেমোক্রেসি যখন থাকবে না তখন স্বাভাবিক নিয়মে কিন্তু ওই আমি যখন চুরি করব, আমার কর্মচারী কিন্তু চুরি করা আরম্ভ করবে। একটা একটা সরকার যখন দীর্ঘদিন টু বি কন্টিনিউশন থাকতে ষোলো সতেরো বছর, তারা তো বিয়াল্লিশ সাল পর্যন্ত থাকার একটা পরিকল্পনা নিয়েছে। I don't know what happen is in our future. তবে সেখানে বলবো তাহলে আমরা ভাই এক কাজ করি, ভিক্ষা থালা ধরাই দেন, রাস্তায় গিয়ে বসে পড়ি। কারণ একটা একটা শ্রেণী একটা শ্রেণী বারবার একটা শ্রেণী বারবার এই এই লুণ্ঠন করছে, মানুষ না খেয়ে যেতে। আপনি টেন্ডারে যান না, awamileague ছাড়া টেন্ডার নাই। আপনি যে কোনো কাজে যান না, সব জায়গায় awamileague. তাই আওয়ামী লীগে যদি করে তো দেশটা আওয়ামী লীগের নামে লিখে দিয়ে দেন। আর আমরা বিরোধী দল থাকে লাভ কি? bnp বিরোধী বিরোধী দল থাকে লাভ কি? jatio party বিরোধী দল থাকে লাভ কি? অ্যাবসলিউটলি একটা ডেমোক্রেসি, একটা দুই হাজার আটের নির্বাচন বলেন, দুই হাজার ছিয়ানব্বই নির্বাচন বলেন, দুই হাজার উনিশশো নব্বই নির্বাচন বলেন, উনিশশো তিয়াত্তর সালের নির্বাচন বলেন, সত্তর নির্বাচন, ওই টাইপের নির্বাচন আসুক না, যে সবাই সবার অংশগ্রহণমূলক নির্বাচন চাই আমরা। সে অংশগ্রহণ নির্বাচনের মাধ্যমে আবার নতুন ভাবে দেশ একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরে পাবে, দুর্নীতি মুক্ত দেশ হবে। এছাড়া না হলে দুর্নীতি মুক্ত দেশ হবে না। আবারও যদি awamileague আসে, এর থেকে বেশি দুর্নীতি হবে, এর থেকে বেশি দুর্নীতি হবে, আমি এটা জোর গলায় বলতে পারি।
আপনাকে।
সেই ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, সময় আছে, উনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মেয়ে, আমি উনাকে বলবো যে উনার প্রতি জাতির একটা শ্রদ্ধা আছে, আমরাও শ্রদ্ধা করি। এই দুর্নীতির বিরুদ্ধে যদি একটা প্রতিবাদ করতে হয়, আবার সুষ্ঠু নির্বাচন, অ্যাবসলিউটলি ডেমোক্রেসি চাই দেশে। আর না হলে আমরা এখান থেকে ব্যাক করতে পারবো না। আমরা যখন শ্রীলঙ্কার মতো অবস্থা হবে, ওই আর ব্যাক করার উপায় থাকবে না, আমাদের দেশে না খেয়ে মারা যাবে, দেশের গণতন্ত্র হত্যা করা হবে।